সিপাহীজলা জেলার বিশালগড়ের আমবাগানে প্রতিষ্ঠিত হয়েছে বিদ্যাসাগর বিদ্যাপীঠ ইংলিশ মিডিয়াম বিদ্যালয়। চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশ শিক্ষক বিধান দাসবাবুর উদ্যোগে এই বিদ্যালয়ের পথচলা শুরু হয়েছে। বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা শিক্ষক বিধান দাস উনার নিজ বাড়িতে এটি শুরু করেন এবং তার কয়েকজন সহকর্মীর সহযোগিতায় এই মহৎ কাজ বাস্তবায়িত হয়। বিদ্যালয়ের প্রয়োজনীয় বই, খাতা ও কলম সরবরাহ করেছে এনজিও সংস্থা, যা শিক্ষার প্রসারে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। বিশেষত এবছর বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর কথা বিবেচনা করে বিদ্যালয়ে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি নেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। তাছাড়া শিক্ষার্থীদের মাসিক কোনো ফি ছাড়াই পড়াশোনার সুযোগ দেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষক বিধান দাস। এই উদ্যোগ স্থানীয় শিক্ষাক্ষেত্রে এক নবদিগন্তের সূচনা করেছে। সংকটময় পরিস্থিতিতে শিক্ষকদের এই প্রচেষ্টা কেবল শিশুদের ভবিষ্যৎ আলোকিত করবে না, বরং সমাজে শিক্ষার প্রয়োজনীয়তার বার্তাও বহন করবে।
বিশালগড় আমবাগান,
হ্যাঁ, স্কুলটার নাম কি?
বিদ্যাসাগর বিদ্যাপীঠ ইংলিশ মিডিয়াম স্কুল।
আপনি এখন কি চাচ্ছেন স্কুলের ডেভেলপমেন্টের বিষয়ে?
স্কুল আমরা দু বছর আগেই একটা প্ল্যান ছিল খোলার, ওই বন্যার কারণে দেখলাম একটা আর্থিক অনটন সবার মধ্যে শুরু হয়েছে।
হুম,
তো তারপর আমরা সবাই মিলে সিদ্ধান্ত করলাম কি, এই বছর যারা ভর্তি হবে তাদের আপ টু ফাইভ পর্যন্ত কোনো মান্থলি ফিস লাগবে না।
শুধু এই বছর দুই হাজার পঁচিশ সালের জন্য।
এই বছর যারা ভর্তি হবে তারা আপ টু ক্লাস ফাইভ পর্যন্ত কোনো মান্থলি ফিস লাগবে না।
এর আগে আপনি বলেছেন যে জায়গার ইয়ে নেই, পর্যাপ্ত ইয়ে নেই,
হুম হ্যাঁ, এবার ফর্ম ফিল আপ হলো দেখলাম বাহাত্তর জন, কিন্তু আমাদের রুম সেট আপ ছিল তিরিশ জনের মতো।
জায়গা পর্যাপ্ত ইয়ে নেই। হুম,
সেই কারণে আমরা প্রায় সাঁইত্রিশ জনকে ফেরত দিতে হয়েছে। তো এখন পঁয়ত্রিশ জন ছাত্র রয়েছে স্কুলের মধ্যে, ছাত্রছাত্রী উভয়ই রয়েছে।
এখন কয়জন ছাত্রছাত্রী আছে? শুধু ছাত্র? হুম, তো এ বিষয়ে আপনি কি এমএলএর কাছে কোনো বার্তা দেবেন?
হুম, সরকারের কাছে অবশ্যই দাবি থাকবে যে সরকার আগামী বছর যদি আমরা এইভাবে স্কুলটা চালিয়ে নিতে পারি, তাহলে যদি কনস্ট্রাকশন সম্বন্ধীয় কোনো সাহায্য উনি করতে পারেন তাহলে অবশ্যই আমরা উপকৃত হব।
তো এমএলএ এলাকা আপনি এমএলএ কে জানিয়েছেন?
হ্যাঁ, স্যার বলেছেন ভবিষ্যতে অবশ্যই উনি এই বিষয়টা দেখবেন। আমি নিজে গিয়েছিলাম, আশ্বাস দিয়েছেন।
আপনার নাম?
বিধান দাস।
আপনি এসেছেন?
হ্যাঁ, এসপি।